আচ্ছা, তো সমস্যা হলে আবার একটু জানায়ও। তো আমি এখন ব্লকচেইন, ডিসেন্ট্রালাইজ এগুলো কথা না বলে এগুলো আপনারা ইউটিউবে গুগল করে কিন্তু দেখতে পারবেন যে ব্লকচেইন কি, ডিসেন্ট্রালাইজ কি, এগুলো যাচাই বাছাই করতে পারেন। কম বেশি এখনকার আমরা কম বেশি জানি ডিসেন্ট্রালাইজ, ব্লকচেইন, স্মার্ট কন্ট্রাক্ট এগুলো কি। তো এগুলো বিষয় নিয়ে আমি বেশি কথা বলতেছি না। তো এখন আমি মেইন টপিকে আসি, যেখান থেকে আমরা কাজ করে কিভাবে ইনকাম করব। তো এখানে আমাদের হারভেস্ট মেটাতে মূলত কাজ করতে গেলে কি দিয়ে কাজ করতে হচ্ছে বা কি নিয়ে কাজ করতে হচ্ছে। এখানে আমরা কাজ করতেছি একটা কয়েন নিয়ে। কয়েন বলতে কি বোঝায়, যেমন বিটকয়েন, ইথেরিয়াম, বিএনবি, এইগুলো একটা কয়েন। তো এখানে আমরা একটা কয়েন নিয়ে কাজ করতেছি, সেই কয়েনটা হচ্ছে পল কয়েন। এটাকে অনেকে ম্যাটিক নামে চিনে বা পলিগন নামে চিনে। তো এখন একটার নাম হচ্ছে পল কয়েন, সংক্ষেপে পল কয়েন বলে। তো এই কয়েন দিয়ে আমরা কাজটা এখানে করব বা করতেছি। তো পল কয়েনটা আপনার পাবেন কোথায়? এই পল কয়েনটা আপনার পাবেন কোথায়? যারা ক্রিপ্টো জগতে বা মানে কয়েন সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা হচ্ছে যে বাইন্যান্স, কুকয়েন অনেকেই চিনেন, ওইগুলোতে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আপনারা যারা নতুন নাম শুনতেছেন প্রথম যে পল কয়েন কি বা নতুন একবারে কোনো আইডিয়া নাই অনলাইন সম্পর্কে, তো আপনাদের কোনো টেনশন করার দরকার নেই, আমরা আছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পল কয়েন নিতে পারেন। তো ওটা নিয়ে কারো কোনো টেনশন করতে হবে না। তো আমাদের একটা করে পল কয়েনের দাম কত হচ্ছে? জিরো পয়েন্ট ফোর ফোর, মানে একটা করে কয়েনের দাম চুয়াল্লিশ সেন্ট, এক ডলারের অর্ধেক, জিরো পয়েন্ট ফোর ফোর। তো আমাদের এখানে পল কয়েন দিয়ে কাজ। তাহলে আমাদের এখানে কি যে পল কয়েন, পল কয়েন ক্লিয়ার আশা করি। এখানে ডলার দিয়ে না, আমাদের এখানে একটা মাত্র কয়েন দিয়ে কাজ, ওই একটা কয়েন যেটা হচ্ছে পল কয়েন। এবং সার্টিক সম্পর্কে আমি বলতেছি না, এখানে সরাসরি আমি ওয়ালেটে আসি যে অ্যাকাউন্টটা যে মানে ইনকামটা যে করবো, আমাদের একটা ফার্স্টে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আমাদেরকে Gmail number, phone number, N I D card এগুলো লাগবে। আমরা কাজ করি ডিসেন্ট্রালাইজ সিস্টেমে, তো কোনো ওইগুলোর কোনো প্রয়োজন নাই। তো এখানে আমাদের শুধুমাত্র নগদ বিকাশের মতো কি, যেমন মেটামাস্ক, টোকেন পকেট, সেপাল, এগুলো হচ্ছে নগদ বিকাশের মতো একটা ওয়ালেট। নগদ বিকাশও কিন্তু একটা ওয়ালেট। তো এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ালেট, আর নগদ বিকাশ হচ্ছে যে আপনার কি শুধুমাত্র বাংলাদেশি ওয়ালেট। এগুলো শুধুমাত্র আমরা কি বাংলাদেশে ইউজ করতে পারবো, কিন্তু এগুলো ইন্টারন্যাশনাল, পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে আপনি এগুলো ওয়ালেট ব্যবহার করতে পারবেন, কাজ করতে পারবেন, টাকা লেনদেন করতে পারবেন। তো এগুলো ওয়ালেট প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, এবং যখন অ্যাকাউন্ট খুলবেন আপনি যার মাধ্যমে আপনার আছেন তাকে বললে এই ওয়ালেট কিভাবে খুলতে হয় ফুল গাইডলাইন আপনাকে দিয়ে দিবে বা করবে, আপনাকে আপনাকে বলে দিবে। তো এখানে আসি আমাদের হারভেস্ট মেটাতে কি ফার্স্টে একটা অ্যাকাউন্ট আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন উইথ সিক্স পল, তো রেজিস্ট্রেশন উইথ সিক্স পল, আমাদের পল কয়েনের ভ্যালু কত? Zero point double four. তাহলে আমাদের একটা করে পল কয়েনের দাম হচ্ছে চুয়াল্লিশ সেন্ট। তো এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে লাগতেছে মাত্র ছয়টা পল কয়েন। তো ডলার হিসেবে যদি যোগ করি বা বাংলা টাকা যোগ করলে আমাদের কত আসে?
একটা করে পোল কয়েনের দাম চুয়াল্লিশ cent, zero point double four গুণন, তাহলে আমাদের লাগতেছে কয়টা? ছয়টা। তো ছয়টা আর একটা লাগে, আমাদের ষাটটা পোল কয়েন লাগবে। ষাটটা কেন লাগবে? একটা নেটওয়ার্ক ফি লাগে। তো আমাদের ষাটটা লাগলে আমাদের <clears throat> কত আসতেছে? Zero point zero point double four zero point কি হইতেছে জিরো পয়েন্ট ডবল ফোর গুণন সাত, তো আমাদের আসতেছে তিন ডলার আট সেন্ট। তো আমাদের শুধুমাত্র অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে লাগতেছে তিন ডলার। তো তিন ডলার দিয়ে আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে বা রেজিস্ট্রেশন করে আমাদেরকে Harvest Mate এখান থেকে কি দিচ্ছে, এটা শুধুমাত্র রেজিস্ট্রেশন করতেছি, কাজ কিন্তু এখন ভিতরে যায় নাই, খালি একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলাম ইনকাম করার জন্য, মানে নাম লিখে দিলাম আমি হারভেস্ট মেটাতে, এরকম একটা বোঝাচ্ছে রেজিস্ট্রেশন বলতে। তো রেজিস্ট্রেশন করে আমাদেরকে এখানে একটা ইনকাম করার ওয়ে দিচ্ছে, ফিফটি পার্সেন্ট ডিরেক্ট ইনকাম দিচ্ছে রেজিস্ট্রেশন করেই, এবং একটা এয়ারড্রপ আকারে ইনকাম করার সুযোগ দিচ্ছে। তো আগে আমি আসি ফিফটি পার্সেন্ট ডিরেক্ট ইনকামটা কিভাবে দিচ্ছে। তো আমি অ্যাকাউন্ট করতেছি কয়টা পোল কয়েন দিয়ে? ছয়টা পোল কয়েন দিয়ে। তো ছয়টা থেকে ফিফটি পার্সেন্ট ইনকাম করলে কয়টা হয়? তিনটা হয়। তাহলে সাপোজ আপনি অ্যাকাউন্ট করছেন, আপনার আপনি যখন অ্যাকাউন্ট করছেন আপনার একটা আইডি নাম্বার রেফারেল লিঙ্ক হয়েছে, কেমন আইডি, এমন এমন একটা আইডি নাম্বার, এরকম একটা লিঙ্ক হয়েছে। তো এরকম একটা আইডি নাম্বার বা রেফারেল লিঙ্ক যখন হয়েছে আপনার, তো ওই লিঙ্ক দিয়ে যদি মানে আপনার লিঙ্ক দিয়ে যখন কেউ অ্যাকাউন্ট করবে বা আপনার মাধ্যমে আমি অ্যাকাউন্ট করছি হারভেস্ট মেটাতে, তখন আমার কাছ থেকে আপনি তিনটা মানে ডিরেক্ট ফিফটি পার্সেন্ট ইনকাম পাবেন, মানে তিনটা পোল কয়েন। আমি রেজিস্ট্রেশন করতেছি ছয়টা পোল কয়েন দিয়ে, ওখান থেকে ফিফটি পার্সেন্ট করলে কয়টা হয়? তিনটা পাইতেছেন। এটা হলো লেভেল ইনকাম, আমাদের আনলিমিটেড মানে তিন লেভেল জেনারেশন ইনকাম থাকতেছে। তো ফার্স্ট লেভেল থেকে মানে ডিরেক্ট ইনকাম পাইছেন তিনটা পোল কয়েন, এবং আপনি যে আমাকে অ্যাকাউন্ট করাছে করাই দিছেন, আমার কাছে কিন্তু তিনটা পাইছেন। এখন মনে করেন আমাকে বুঝিয়ে দিছেন কাজ এইরকম এরকম করে করতে, আমি করতেছি। তা আমি যখন আমার বন্ধুদের বা আমি কাজ করবো অন্য কাউকে যদি অ্যাকাউন্ট করাই দিই, তাহলে আপনি আমার কাছ থেকে আবার একটা পোল কয়েন পাইতেছেন, মানে আমার কাছ থেকে না, আমি যাকে করাইতেছি তার কাছ থেকে পাইতেছেন। আপনি কিন্তু ওই আমাকে করাইছেন তিনটা পাইছেন তখন, এবং আরো একটা করে পাইতেছেন, আপনি কিছুই করার নাই, কারণ আপনার লিঙ্ক দিয়ে আমি অ্যাকাউন্ট করছি। এটা হচ্ছে লেভেল কমিশন পাইতেছেন আপনি। এবং আমি ধরেন ফাহিম ভাইকে জয়েন করাইছি, ফাহিম ভাইয়ের কাছ থেকে আপনি একটা পাইছেন, ফাহিম ভাই এখানে সাব্বির ভাইকে জয়েন করাইছে, তো সাব্বির ভাইয়ের কাছ থেকে আপনি কিন্তু একটা করে পোল কয়েন পাইতেছেন। তো এইভাবে করে যদি আপনি ছয়টা বা মানে মাত্র রেজিস্ট্রেশন করান দুইজন ব্যক্তিকে, ওই দুইজন ব্যক্তি মনে করেন যে কত, দুইজনকে নিয়ে আনলো মানে জয়েন করাইলো, ওই চারজন হইলো, তো চারজন আরো আটজন, আটজন আরো ষোলো জন, এরকম করে যদি আপনি একশোটা ব্যক্তিকে আনতে পারেন তাহলে একশো জনের কাছ থেকে একশোটা পোল কয়েন। ওই একশোটা ব্যক্তি যদি আরো একশো জনকে জয়েন করে মানে রেজিস্ট্রেশন করে দেয় শুধু, তাহলে আরো একশোটা থেকে দুইশোটা এরকম করে দেখেন হিসাব করলে আমরা আনলিমিটেড পোল কয়েন শুধুমাত্র অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কিন্তু ইনকাম করতে পারতেছি। তো শুধু তো এখন রেজিস্ট্রেশন গেল, রেজিস্ট্রেশন ছাড়া আমাদেরকে একটা ইনকাম দিচ্ছে, সেটা হচ্ছে এয়ারড্রপ আকারে। কি ইনকাম?
এখানে দেখেন যখন রেজিস্ট্রেশন করবেন আপনাকে গেমিং করে ইনকাম করতে পারবেন, স্টেকিং করে এবং লটারি টিকিট এবং সোয়াপ করে ইনকাম। তাই চারটা আমি ইনকাম ক্লিয়ার করে দিচ্ছি। গেমিং বলতে আমরা যখন অ্যাকাউন্ট করব তখন আমাদের এরকম একটা আপনাদের একটা এয়ারড্রপ আকারে একটা ব্যালেন্স দেওয়া হবে। ব্যালেন্সটা কি? এইচ এমটি ব্যালেন্স, মানে এইচ এমটি কয়েন দেওয়া হবে। এটা হচ্ছে এয়ারড্রপে, মানে হারভেস্ট মেটার নিজস্ব একটা কয়েন। তো আমাকে যেমন ডেটটা আছে এখানে না, আপনাকে দেওয়া হবে একটা কয়েন। মানে আপনি যত পরে মানে জয়েন করবেন হারভেস্ট মেটাতে আপনি তত মানে এয়ারড্রপ কম পাইবেন, কয়েন কম পাইবেন। তো এখন আমাদের কমিউনিটি আছে হচ্ছে যে ছাপ্পান্ন হাজার। যখন এক লাখ হয়ে যাবে আশা করি আর দিবে না কাউকে, বা দিতে পারে অর্ধেক করে, একটার অর্ধেক, তো বলা যাচ্ছে না, এটা পরের হিসাব। তো এখন যদি জয়েন করে কেউ একটা পাবে। তো একটা যখন আপনি কয়েন পাবেন, তো একটা কয়েন আপনি এইভাবে গেমিং মানে ট্যাপ ট্যাপ করে করে কিন্তু আমরা ওই কয়েনকে একটাকে দেড়টা, দেড়টাকে দুইটা, এবং চাইলে আপনার কাছে যে একটা কয়েন থাকবে ওই একটা কয়েন কিন্তু আপনি সঙ্গে সঙ্গে সোয়াপ করবেন। মানে সোয়াপ বলতে কয়েন থেকে আপনি ডলারে কনভার্ট করবেন, ডলার থেকে টাকাতে কনভার্ট করে নিতে পারবেন। তাহলে এখানে কি বলছে, token will be list on exchange from minimum ten dollar. তাহলে ওই টোকেনটা যখন লিস্ট হচ্ছে কোন এক্সচেঞ্জার, তখন আমরা ওই কয়েনটা মনে করেন যে সঙ্গে সঙ্গে সোয়াপ করে সেল করে দিয়ে নগদ বিকাশে টাকা নিতে পারবো, ওই এয়ারড্রপ আকারে যে এইচ এমটি কয়েন দিচ্ছে আমাদেরকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে। এবং চাইলে ওই টোকেন আপনি সেল না করে দিয়ে আপনি স্টেক করেন, ওটা হোল্ড করে রেখে দিয়ে আপনি একটা ডেইলি বা সাপ্তাহিক একটা ইনকাম পাইতেছেন ওই টোকেনকে হোল্ড করে। এবং যেটাকে বললাম গেমিং, ট্যাপ ট্যাপ করে আপনি একটা লিমিট থাকবে দিনের ভিতরে অনেক কয়েকবার পাঁচ সাতবার ট্যাপ করতে পারবেন। যেরকম যেমন এখানে আছে কত, এক হাজার বার লিমিট দিয়েছেন, আমি এক হাজার বার ট্যাপ করতে পারবো, তারপর আবার কয়েক ঘন্টা পর করতে পারলেন। এইভাবে এরকম করে করে আমরা মনে করেন যে tap to tap to আর্নের মাধ্যমে ফ্রিতে ইনকাম করতে পারবো। সো এটা গেল এয়ারড্রপ আকারে। এখন অন্যান্য প্ল্যাটফর্ম জানি না আছে নাকি যে এখানে শুধুমাত্র রেজিস্ট্রেশন করে এখানে ডিরেক্ট ফিফটি পার্সেন্ট ইনকাম এবং তিন জেনারেশন লেভেল ইনকাম এবং কি এয়ারড্রপ আকারে ইনকাম দিচ্ছে। তো এটা গেল আমাদের ফার্স্ট, শুধুমাত্র রেজিস্ট্রেশন গেল। রেজিস্ট্রেশন করে আনলিমিটেড ইনকাম করা পসিবল করতেছে সবাই। তো আমি এখন আরেকটা আসবো আমাদের ম্যাট্রিক্সে। আমাদের যে ইনকামটা আছে সেটা হচ্ছে মার্কেটিং, মার্কেটিং প্রোগ্রাম, সেটা হচ্ছে ম্যাট্রিক্স বলে। তো মার্কেটিং প্রোগ্রামটা কি দেখি। আমাদের হচ্ছে হারভেস্টের মার্কেটিং প্রোগ্রাম থাকতেছে দুইটা, এইচ ওয়ান একটা থাকবে এবং এইচ টু একটা থাকবে। তো দুইটা প্রোগ্রাম থাকতেছে আমাদের মার্কেটিং প্রোগ্রাম। তো এই দুইটা প্রোগ্রাম থেকে আমরা কিভাবে মার্কেটিং করে এবং মার্কেটিং না করেও, মানে কাজ না করেও করেও ইনকাম কিভাবে নিতে পারবো এবার দেখি।
তো কেউ লিভ জয়েন করবেন না, এখন একটু মনোযোগ দেন, আর যেটা বুঝতে পারবেন না একটু রাখবেন, ক্লাস শেষে ওটা আবার আমাকে আবার জিজ্ঞেস করবেন যে ভাই আমি বুঝতে পারি নাই, এটা আমাকে একটু বুঝিয়ে দিবেন।
Answer
আর যাদের ওখান থেকে নয়েজ আছে আনমিউট করে দেন।
জি স্যার।
হুম, তো এখানে আমাদের ফার্স্টে দেখি আমাদের কি ফার্স্টে গেল রেজিস্ট্রেশন, ছয়টা সাতটা পোল কয়েন দিয়েছি, রেজিস্ট্রেশন করলাম, ওটা শেষ। এবং সেকেন্ড আমাদের একটা মার্কেটিং প্রোগ্রাম থাকতেছে, সেটা হচ্ছে যে ম্যাট্রিক্স, এটাকে ম্যাট্রিক্স বলে। তো এটা কিভাবে আমাদের অ্যাক্টিভ করতে হবে, এটা থেকে কিভাবে ইনকাম করতে হবে, এই বিষয়ে এখন কথা বলতেছি। তো আমাদের ম্যাট্রিক্স দেখেন এখানে কি বলছে, আমাদের ম্যাট্রিক্স থাকবে দুইটা, H one and H two. তো H one H two matrix minimum starting package in চোদ্দ পোল। এই ম্যাট্রিক্সটা আমাদের খুলতে বা অ্যাক্টিভ করতে কিনতে লাগবে মাত্র চোদ্দটা পোল কয়েন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছি, ওইটা শেষ, সাতটা পোল কয়েন। দেখুন এটা হচ্ছে আমার সেকেন্ড, চোদ্দটা পোল কয়েন দিয়ে আমি এখান থেকে ম্যাট্রিক্স কিনে বা স্লট বা মার্কেটিং প্রোগ্রাম কিনে আমি এখান থেকে ইনকাম করতে পারবো। কিভাবে? আমি ম্যাট্রিক্সটা আমি একটু দেখাই। এটা হচ্ছে হারভেস্টের অ্যাকাউন্ট। আপনি যখন অ্যাকাউন্ট করবেন এরকম এরকম ইন্টারফেস দেখাবে আপনার আমার মতো। তো ম্যাট্রিক্সটা হচ্ছে এইরকমই দেখেন, এটা হচ্ছে আমার একটা ম্যাট্রিক্স, এটা হচ্ছে আমার একটা ম্যাট্রিক্স। তো ম্যাট্রিক্সের আমাদের এগারোটা করে লেভেল আছে, দেখেন এগারোটা লেভেল এইগুলা। আমি খুলছি মাত্র দুইটা লেভেল, এখানে কিন্তু এগারোটা লেভেল আছে, আমি খুলছি মাত্র দুইটা লেভেল। তো ম্যাট্রিক্সের নাম কি আমাদের এইচ এইচ ওয়ান একটা ম্যাট্রিক্স, এইচ টু একটা ম্যাট্রিক্স। তো একটা ম্যাট্রিক্স বুঝে দিলে আপনি এইটা এইচ টু ম্যাট্রিক্স কিভাবে কাজ করে বা ইনকাম কিভাবে ঢুকে ওইটা বুঝতে পারবেন। তো আমি একটা বুঝাই দিই শুধু। আর এই এইচ ওয়ান এবং এইচ টু দুইটা অ্যাক্টিভ করতে লাগবে আমাদের চোদ্দটা পোল কয়েন, মানে এটাতে সাতটা, এটাতে সাতটা, সাত সাত চোদ্দটা পোল কয়েন লাগতেছে।
স্যার।
ক্লিয়ার? তো এখন যখন আমি আপডেট করলাম ম্যাট্রিক্সটা, এটা থেকে আমি ইনকামটা পাচ্ছি কিভাবে এবার দেখি। এখানে একটু খেয়াল করেন, এখানে কি বলা হয়েছে, তিনশো percent non working earning every cycle again and again. আমরা এখান থেকে তিনশো পার্সেন্ট নন ওয়ার্কিং ইনকাম নিতে পারতেছি, মানে বারবার, এমন না যে একবার পাইছি আর পাবো না, বারবার পাইতেই থাকবো। কিভাবে দেখেন, যখন আমি ম্যাট্রিক্সটা আপডেট করলাম চোদ্দটা পোল কয়েন দিয়ে, হুম যখন আপডেট করলাম, আপনি যার মাধ্যমে হারভেস্ট মেটাতে অ্যাকাউন্ট খুলছেন, যার লিঙ্ক দিয়ে হারভেস্ট মেটাতে জয়েন করছেন, সে যখন কাজ করবে বা করতেছে, বা তার টিম আছে, তার পার্টনার আছে, তারা যখন কাজ করতেছে, তাদের কাছ থেকে আপনি ডিরেক্ট ইনকাম পাবেন ফিফটি পার্সেন্ট করে। ডিরেক্ট ইনকাম পাবেন ফিফটি পার্সেন্ট করে। ফিফটি পার্সেন্ট ইনকাম এখন কতটুকু হয় দেখি, এখানে আমরা কত ষাটটা পোল কয়েন দিয়ে আমরা অ্যাক্টিভ করলাম এইচ ওয়ান, আর ষাটটা দিয়ে অ্যাক্টিভ করলাম এইচ টু। তো ষাটটা দিয়ে যখন আমরা এইচ ওয়ান অ্যাক্টিভ করলাম, ষাটটা পোল কয়েন থেকে দুইটা পোল কয়েন কোথায় যাচ্ছে? লাইনার। লাইনার জিনিসটা কি? লাইনার জিনিস হচ্ছে আপলাইন জেনারেশন বলতে। এই দুইটা পোল কয়েন পাঁচটা আপলাইনে ডিস্ট্রিবিউশন হয়ে গেল। আচ্ছা, কারো ওখান থেকে নয়েজ আসতেছে। হুম, তো আমি কি বললাম, ষাটটা পোল কয়েন থেকে দুইটা পোল কয়েন যাবে লাইনার, মানে পাঁচটা আপলাইনে দুইটা পোল কয়েন পার্সেন্টেজ হিসেবে ভাগ হয়ে যাবে। প্রথমে পাবে চল্লিশ পার্সেন্ট এবং সেকেন্ড যে প্রথমে পাচ্ছে চল্লিশ পার্সেন্ট, সেকেন্ড পঁচিশ, থার্ড পনেরো এবং four five ten percent ten percent করে পাইতেছে এই দুইটা পোল কয়েনকে পার্সেন্টেজ হিসেবে ভাগ করলে। এবং ষাটটা থেকে দুইটা গেল কই? দুইটা গেল লাইনারে, মানে আপলাইনে ভাগ হয়ে গেল পাঁচটা আপলাইন। আর পাঁচটা পোল কয়েন যাচ্ছে কোথায়? ম্যাট্রিক্সে। এই যে ম্যাট্রিক্স, এই যে ফিফটি পার্সেন্ট ইনকাম, এই ম্যাট্রিক্স থেকে কিন্তু আমরা ইনকাম পাবো। তাহলে এখন বলি যে এখানে ফিফটি পার্সেন্ট ইনকাম কিভাবে পাচ্ছি আমরা। যখন যদি যখন আপনি ম্যাট্রিক্সটা আপডেট করলেন, হ্যাঁ, তো আপনার একটা আইডি নাম্বার থাকবে।
Microphone mute, Shihab sir. I D number দেয়া থাকবে।
আচ্ছা, তো আপনার আপনারও তো একটা আইডি নাম্বার থাকবে আপনি যখন অ্যাকাউন্ট করবেন, এবং আপনার আপলাইন আছে তারও তো একটা আইডি নাম্বার, আমাদের সবার সবার আইডি নাম্বার আছে। হ্যাঁ, তো আপনি যখন অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করছেন বা এই স্লটটা যখন অ্যাক্টিভ করবেন চোদ্দটা পোল কয়েন দিয়ে, আপনি যার মাধ্যমে হারভেস্ট মিটাতে অ্যাকাউন্ট করছেন তারও এরকম সেম ম্যাট্রিক্স আছে। তো আপনার আপনার আপলাইনের ম্যাট্রিক্সের হয় ফার্স্ট পজিশনে অথবা এই পজিশনে আপনি মনে করেন যে এখানে অ্যাক্টিভলি মানে আপনার একটা আইডি নাম্বারটা এখানে বসে গেছে। তো এখানে যে বসছে আপনার আইডি নাম্বারটা এই পজিশনে, তো আপনার নিচে যারা বসছে বা আপনার আইডি নিচে এসে যেগুলো আইডি এসে বসবে ওখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট করে ইনকাম পাবেন। সাপোজ আমি যদি এখন আমার অ্যাকাউন্টে গিয়ে একটু ক্লিয়ার করি, আমি একটা ম্যাট্রিক্সে যাই, এটাতেই যাচ্ছি, এটা হচ্ছে এইচ ওয়ান ম্যাট্রিক্স। হ্যাঁ, তো দেখেন এই যে দেখেন আইডি নাম্বার আছে আমার এখানে একটা আইডি নাম্বার, এই যে আইডি নাম্বার। তো এগুলো আইডি নাম্বার কই থেকে এসে বসতেছে, কিভাবে এসে বসতেছে, এগুলো আপনি নিজেই অবাক হয়ে যাবেন। কই থেকে মানে কোথা থেকে এসে আইডি এসে উড়ে বসবে আপনার ঘরে, আপনার অ্যাকাউন্টে এগুলো আপনি দেখতে পাবেন ঢুকে। কোন আইডি থাকলে দেখতে পাবেন, এভাবে শো করবেন, না থাকলে এরকম নাই। তো এই যে আইডি নাম্বার দেখতেছেন আটচল্লিশ উনত্রিশ তিন, তো এই আইডি নাম্বার মনে করেন যে আমার একটা পার্টনারের অথবা হচ্ছে যে অন্য একটা পার্টনারের। তো আপনি যখন এই যে আপনি আপডেট করছেন না, এই আইডির নিচে এখন যেগুলো আইডি এসে বসবে, এই আইডির নিচে যেগুলো আইডি এসে বসবে, এই এখন ফিফটি পার্সেন্ট করে ইনকাম পাবে, এই আইডিটা ফিফটি পার্সেন্ট করে ইনকাম পাবে। মানে এর আইডি নিচে এখন এসে যেগুলো আইডি বসবে এই ফিফটি পার্সেন্ট করে ইনকাম পাবে। এইভাবে নন ওয়ার্কিং ইনকাম অটোমেটিক গুলো ঢোকে স্পিল ওভারের মাধ্যমে, আপনি বুঝতে পারবেন না। তো এই জন্য বলা আছে এখানে তিনশো পার্সেন্ট নন ওয়ার্কিং ইনকাম। মানে ওই আইডিটা দেখেন এখানে এসে বসেছে, এই আইডিটা, এই আইডি এখন এখানে আছে। এখন যে এসে এই ঘরে বসবে, এই দুই ঘরের মধ্যে যে ঘরে এসে বসবে এই আইডি ইনকাম পাইবে আটচল্লিশ উনত্রিশ তিন, এই আইডি ইনকাম পাবে ফিফটি পার্সেন্ট করে। তাহলে ফিফটি পার্সেন্ট করে ইনকাম কত ডলার হয় বা কত পল কয়েন হয় দেখি। তাহলে আমাদের পাঁচটা দিয়ে ম্যাট্রিক্সে যাচ্ছে ইনকাম, পাঁচটা ম্যাট্রিক্সে মানে আপডেট করতে লাগতেছে, তাহলে ফিফটি পার্সেন্ট হলে ফাইভ পয়েন্ট আড়াইটা, তাহলে ওই আইডি নাম্বারটা মানে আড়াইটা করে ইনকাম পাইতেছে। তাহলে কয়টা হয় এখানে যদি কই দেখেন এখানে মানে এখানে এসে বসলেই কোন আইডি এসে বসলেই সে আড়াইটা পোল কয়েন পাবে, ইনস্ট্যান্ট তার ওয়ালেটে চলে যাবে, সেল করে দিতে পারবে, নগদ বিকাশে টাকা নিতে পারবে। এখন এখানে এসে আবার যদি কোনো আইডি এসে বসে অটোমেটিক মনে করেন যে আবার সে আড়াইটা পাইলো, পাঁচটা পোল কয়েন পাইতেছে, কিছু না করে, শুধুমাত্র অটোমেটিক নন ওয়ার্কিং ইনকাম গুলো ঢুকবে এইভাবে ম্যাট্রিক্স থেকে। তো যদি এটা বুঝেন তাহলে এইচ টু এই ম্যাট্রিক্সও সেম বুঝে যাবেন, সময় লাগবে না, কারণ সব ম্যাট্রিক্সই একই। এবং কি এখানে দেখেন আমাদের কি এইচ ওয়ানে মাত্র ছয়টা ঘর, এবং কি এইচ টু তে ঘর দেখেন কতগুলো, বারোটা ঘর। এবং এখানে কি অ্যাক্টিভ ভিশন মানে অ্যাক্টিভ করতেও লাগে কিন্তু সেম অ্যামাউন্ট। দেখেন এখানে আমি একটু নিচে দেখাচ্ছি চার টাকারে। এখানে হচ্ছে আমাদের লেভেল, আমাদের লেভেল থাকবে কয়টা, এগারোটা লেভেল থাকবে। তো এগারোটা লেভেলের ভিতরে আমরা লেভেল কয় নাম্বার নিয়ে কাজ করব, এক নাম্বার লেভেল নিয়ে কাজ করব। এক নাম্বার লেভেল আপডেট করতে লাগবে আমাদের কয়টা পোল কয়েন, মাত্র পাঁচটা পোল কয়েন লাগতেছে, তার সাথে দুইটা সাতটা লাগতেছে। তো সাতটা থেকে আমি এক দুইটা বাদ দেন, তো পাঁচটা ধরলাম। তো পাঁচটা দিয়ে আপডেট করে আমরা ইনকাম করবো কত, পনেরোটা পোল কয়েন প্রফিট, পনেরোটা ইনকাম করতেছি। এটা গেল এইচ ওয়ান থেকে। এখানে দেখেন এটাও কিন্তু এইচ সরি এটাও কিন্তু এইচ টু। তো এইচ টু তে আমাদের লেভেল থাকবে কয়টা, এগারোটা। এগারোটার মধ্যে আমরা লেভেল কোনটা নিয়ে কাজ করতেছি ফার্স্টে, এক নাম্বার লেভেল। এটা আপডেট করতে লাগতেছে আমাদের কত, মাত্র পাঁচটা, সেম অ্যামাউন্ট, কিন্তু প্রফিট দেখেন কত, তিরিশটা। এখানে বেশি কেন হলো, কারণ এইচ টু তে ঘর সংখ্যা বেশি, বারোটা, আর এইচ ওয়ানে ছয়টা। তো আমাদের টোটাল ইনকাম হইতেছে কত, তিরিশ আর পনেরো কত হয়, পঁয়তাল্লিশ। তো আমাদের আমরা আপডেট করলাম কত দিয়ে, মাত্র চোদ্দটা দিয়ে আপডেট করলাম, আর আমরা ইনকাম করতেছি পঁয়তাল্লিশ। তো পঁয়তাল্লিশ গুণন এখনকার পোল কয়েনের রেট কত দেখতেছি আমরা, এই দেখেন পঁয়তাল্লিশ একটু দাম বেড়ে গেছে। তো এটা মানে কয়েনের দাম একটু ওঠানামা করে বাড়ে, তো ওটা নিয়ে কারো কোনো টেনশন করতে হবে না। তো আমি পঁয়তাল্লিশটা পল কয়েন ইনকাম করছি, তো পঁয়তাল্লিশ গুণন জিরো পয়েন্ট আমি চুয়াল্লিশই দিলাম, তো আমার উনিশ ডলার ইনকাম আসতেছে। উনিশ ডলার বাংলা টাকা করলে একশো আঠাশ টাকা, প্রায় আড়াই হাজার টাকা আমার ইনকাম আসতেছে। আমি আপডেট করলাম কতটা, কয়টা পোল কয়েন দিয়ে? মাত্র চোদ্দটা পোল কয়েন দিয়ে। তো চোদ্দটা দিয়ে অ্যাক্টিভ করলাম, চোদ্দটা কত টাকা হয় দেখি, পয়েন্ট ডবল ফোর, ছয় ডলার ষোলো সেন্ট, বাংলা টাকা করলে একশো আঠাশ টাকা দিই, মানে সাতশো আটশো টাকা দিয়ে আমি অ্যাক্টিভ একটা মানে ওই স্লটটা আপডেট করলাম আর ইনকাম করলাম কত, আড়াই হাজার টাকা। তো এইভাবে করে যদি আমরা যদি একটু, এটা কিন্তু এক নাম্বার লেভেল থেকে আমার ইনকাম, খালি এই এক নাম্বার লেভেল, মানে এই দেখেন একটা লেভেল থেকে ইনকাম হইতেছে এইটা। তাহলে আমাদের নিচের লেভেল কিন্তু পড়ে আছে, আমি এগুলো আলোচনা করিনি। তো আমরা যত বেশি লেভেল নিয়ে কাজ করবো তত আপনার ইনকাম হবে। এমন না যে এত কম দেখতেছেন মন ভরতেছেন অনেকের হয়তো এত কম ইনকাম কি করবে এগুলো থেকে। তো আমাদের কিন্তু বড় লেভেলও আছে, বড় থেকে বড় লেভেল থেকে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন আমাদের দুই নম্বর লেভেল কি বলছে, দুই নম্বর লেভেল আমাদের অ্যাক্টিভ করতে লাগবে দশটা পোল কয়েন, আমরা ইনকাম করবো কত, তিরিশটা। এখানে অ্যাক্টিভ করতে লাগবে কত, দশটা পোল কয়েন, ইনকাম করবো ষাটটা। এটা হচ্ছে ম্যাট্রিক্স। আমরা আপডেট করব কম দিয়ে কিন্তু ইনকাম করবো বেশি। এটা আমার অ্যাকাউন্ট। এবং দেখেন যখন আমরা অ্যাকাউন্ট করব আমাদের হচ্ছে কি একটা জয়েনিং ডেট থাকবে। জয়েনিং ডেটটা কত ছিল আমার, দুই হাজার চব্বিশ উনিশ, মানে উনিশ নভেম্বরের উনিশ তারিখে আমি অ্যাকাউন্টটা করি। প্রায় আজকে কয় তারিখ, চোদ্দ তারিখ, প্রায় দেড় দুই মাস হয়েছে। তো আমার দুই মাস বা দেড় মাসে আমার ইনকাম টোটাল কত, কত পোল কয়েন এখানে পাঁচশো চুয়াল্লিশটা পোল কয়েন। নিচে কিন্তু এটা ডলার শো করতেছে চারশো দুইশো পঁয়তাল্লিশ ডলার। তো আমার যদি দেড় মাসে বা দুই মাসে দুইশো পঁয়তাল্লিশ ডলার হাতের ফোন দিয়ে যদি আমি ইনকাম করতে পারি, তাও এই দেড় মাসের মধ্যেই, তাও তো আমার সামনে আরো সময় পড়ে আছে। আর আমাদের হারভেস্ট মেটা হচ্ছে যে লঞ্চ হয়েছে নভেম্বরের সাত তারিখে। তো এটা হচ্ছে আমাদের টোটাল ইউজার, মানে এই সাত তারিখের পরে হারভেস্ট মেটাতে অ্যাকাউন্ট করছে ছাপ্পান্ন হাজার মানুষ আপনার আমার মতো ইন্টারন্যাশনাল ভাবে কাজ করতেছে। তাহলে দেড় মাস বা দুই মাসের ভিতর যদি ছাপ্পান্ন হাজার মানুষ এই হারভেস্ট মেটাতে অ্যাকাউন্ট করে, তাহলে সামনের দিন আপনি একটু ইমাজিন করেন যে এখান থেকে পাঁচ ছয় মাস বা এক বছর পরে এখানে কয় লাখ মানুষ কাজ করতে পারে বা কয় লাখ মানুষ আসতে পারে। তাহলে এগুলো আজকে যদি আপনি অ্যাকাউন্ট করেন, তাহলে মনে করেন যে ছয় মাস পরে যেগুলো মানুষ আসবে এগুলো আপনার নিচে মানে নিচে থাকতেছে। আর যদি আপনি পরে আসেন তাহলে ওইগুলো মানুষ আপনার আগে আর আপনি ওদের নিচে থাকতেছেন। তো এইভাবে আমরা মনে করেন যে এখান থেকে সামান্য কিছু মানে ষাটটা পোল কয়েন দিয়ে আমাদের বিজনেস, মানে বিজনেস না, আপনি তো মানে ইনকাম করলেন ওটাতে নাম লিখে দিলেন ষাটটা পোল কয়েন দিয়ে, আর ইনকাম শুরু করলেন কয়টা দিয়ে, চোদ্দটা দিয়ে, মানে স্টার্ট শুরু স্টার্ট করতেছেন বিজনেসটা। তো আমি আর কথা না বলে আপনাদের সাথে একটু কথা বলি এখন। তো বলেন, সবাইকে আনমিউট করে দিচ্ছি, যাদের যাদের প্রশ্ন আছে হ্যান্ড রাইজ করেন, আমি আনমিউট করে দেবো। এখন প্রশ্ন উত্তর নেবো সবার।
আপনারা যেটা বুঝতে পারেন নাই এখন বলবেন যে ভাই আমি এটা বুঝতে পারিনি, প্রশ্ন করবেন এখন। আচ্ছা, যারা অ্যাডমিন আছে সবাই সবাইকে আনমিউট করে দেন।